যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের নতুন নির্দেশনা দিল সরকার। অবশ্যই অবশ্যই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মানতে হবে এই নতুন নির্দেশনা। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব এবং শিক্ষা প্রতিষ্ঠানে ৫টি জরুরি নির্দেশনা দিয়েছে। এই ৫টি জরুরি নির্দেশনা কি কি সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক আমাদের বার্তায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে মানতে হবে জরুরি ৫ নির্দেশনা। তো কি এমন ৫ নির্দেশনা দিল সরকার, অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রতিবেশী ভারত সহ কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশেও সতর্কতা জারি করেছে সরকার। এমন অবস্থায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি মানা নিশ্চিত করতে ৫ নির্দেশনা পালনের আহ্বান জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। গতকাল সোমবার মাউশি অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই নির্দেশনা অনুসরণ প্রতিপালনের যাবতীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। কোভিড-19 প্রোটোকল অনুসরণ বাধ্যতামূলক। তিনি বলেন, কোভিড-19-এর নতুন সংক্রমণ প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা। দিন ৭ বার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোবেন, অন্তত ৩০ সেকেন্ড। নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করুন। আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে ৩ ফুট দূরে থাকতে হবে। অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ করবেন না। হাঁচি কাশির সময় বাহু, টিস্যু বা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। তিনি আরও বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন সব শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট সবাই এই নির্দেশনা মেনে চলবেন। শীঘ্রই প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে স্বাস্থ্য অধিদপ্তর সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তরের সতর্কতা জারি করে। তাতে বলা হয়েছে, সম্প্রতি পাশের বিভিন্ন দেশে করোনা ভাইরাসের নতুন সাব ভ্যারিয়েন্ট, বিশেষ করে অমিক্রনের সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে এর সংক্রমণ প্রতিরোধ, ভারত ও অন্যান্য সংক্রামক দেশ এবং বাংলাদেশ হতে ভারত এবং অন্যান্য সংক্রামক দেশে ভ্রমণরত নাগরিকদের জন্য দেশের সব স্থল, নৌ, বিমান বন্দরের IHR ডেস্কগুলো সার্ভেল্যান্স জোরদার এবং রিস্ক কমিউনিকেশন কার্যক্রম জোরদার করতে সচেতনমূলক এবং ভ্রমণ সংক্রান্ত পরামর্শ দেওয়া হলো। পয়েন্টস অফ এন্ট্রিগুলোতে করণীয়, দেশের বিভিন্ন স্থল, নৌ, বিমান বন্দরগুলোতে IHR স্বাস্থ্য ডেস্কে সতর্ক থাকা, হেলথ স্ক্রিনিং এবং সার্ভেল্যান্স জোরদার করুন। দেশের পয়েন্টস অফ এন্ট্রিগুলোতে thermal scanner, digital hand thermometer মাধ্যমে নন টাচ টেকনিকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য কাজে স্বাস্থ্যকর্মীদের ব্যবহারের জন্য পর্যাপ্ত পরিমাণ মাস্ক, গ্লোভস এবং রোগ প্রতিরোধী পোশাক মজুদ রাখুন। ভাইরাসের সংক্রমণ প্রতিরোধের সচেতনামূলক বৃদ্ধির জন্য রোগ প্রতিরোধ নির্দেশনা প্রচার করুন। জরুরি প্রয়োজন ছাড়া ভারত ও অন্যান্য আক্রান্ত দেশগুলো ভ্রমণ করা থেকে বিরত থাকুন। সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে করণীয়, অসুস্থ হলে ঘরে থাকুন, মারাত্মক অসুস্থ হলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। রোগ নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে বলুন। প্রয়োজন হলে এখানে দেখতে পাচ্ছেন একটা হট নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকে আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদের যদি ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।